তোর নিয়ে কোথায় যাব, তুই সবকিছু তো বাকনেস আমার থেকে।
বাঘ তো নিবই, বড় ভাই হইছেন, বাঘ তো নিবই। বাংলাদেশে চলে কি?
বাংলাদেশে কি আর চলবে? বাংলাদেশের বিষয়টা নিয়ে ফেসবুকে ঢুকলে দেয় যে লাইলি আর
প্রিন্স মামুন আর লাইলা।
লাইলার কথা বলতেছে আর কি।
আমি মামুন রে ভাই খারাপ বলবো না, আমার দৃষ্টিকোণ থেকে। কেন খারাপ বলবো না?
হ্যাঁ,
কারণ ওই যে সেদিন ইন্টারভিউতে শুনলাম, সত্য বলতেছে না মিথ্যা বলতেছে, তবে ভাই বোন নিয়ে তো আর মিথ্যা বলবে না। ওর একটা ভাই প্রতিবন্ধী, একটা বোন প্রতিবন্ধী, তো ছেলেটাও কম মানে গরিব ছিল, গরিব থেকে উঠছে। তো কেই বা চাইবে না বলেন বড় লোক হইতে? কেই চায় না, সবাই বড় লোক হইতে চায়।
স্বাভাবিক, সবাই চাইবে বড় হইতে। আর আমার লাইলের বিষয়টা ভালো লাগে না, কারণ লাইলে কিন্তু প্রচুর পরিমাণ ইয়ার ইউজ করছে, কারে? মামুনরে ইউজ করছে।
মামুন রে,
মামুনরে যদি লাইলে যদি এত ভালো হতো, এটা পিচ্ছি পোলারে কেন বিয়ে করলো? তুই তো ভালো, আজকে ওর দর্শনের মামলা দিছে।
ওর বয়স দেখতেছি 48, ঠিক আছে,
আরে কয়েকদিন আগেও তো দেখলাম এই খাওয়াই খাওয়াই মামুনারে মোটা করলো, ফোলার মতো ফালি ফালি মোটা করলো।
এখন সে পোলার নামে দর্শনের।
তো ফোলা সে ফোলা তোরা আজকে দর্শন করছে।
একটা জিনিস কি ভাই,
বাংলাদেশের বিষয়টা আমার ভালো লাগে না মাথায়।
আমি মানলাম যে মামুন ছোট ছিল, ছোট বয়সে মানুষ অনেক কিছুই বুঝে না, অনেক ভুল ত্রুটি করে। লাইলার বিষয়টা, তোর তো বয়স 48, তোর তখন 40 পার হয়েছে, 45 ছিল নইলে। এই 45 বছরের একটা মহিলা, তুমি যদি 45 বছরের একটা মানুষ যদি এরকম কাজ করো, তাহলে ভুলটা কার? মামুন তো ছোট ছেলে, মামুনের বয়স হয় নাই বুঝার, সে ভুল করবে স্বাভাবিক। তোমার তো দায়িত্ব গার্ডিয়ান হিসেবে কি করা, বুঝানো, অভিভাবক হিসেবে বুঝানো।
বুঝানো
তুমি যদি অভিভাবকের চোখ থেকে যদি ওরে চোখ দিয়ে টানি খাই ফেলো, এখন আবার তার নামে ধর্ষণ মামলা দিয়ে ছেলেটার জীবন শেষ করে দিতেছ,
বিষয়টা এমন হয়েছে কি জানো, ওই অনলাইন প্ল্যাটফর্মে আসার জন্য মামুনরে কি করছে, লাইলা টানছে, লাইলা ব্যবহার করছে।
ব্যবহার করছে,
তো ব্যবহার যখন করছে, লাইলারও কিন্তু প্রচুর পরিমাণ কি হয়েছে, ফ্যান ফলোয়ার হয়েছে, মানুষের চিনে।
গান ফলোয়ার হয়েছে।
লাইলার আমরা চিন, তোর নিয়ে এক জ্বালা বেড়া।
চা দেন আর একটু, বলেন বলেন।
লাইলারা নিয়ে, লাইলারা কয়জনে চিনতো? তুই চিনতি? আমি চিনতাম। কয়জনে চিনতো লাইলারে? মামুনের খাতিলে লাইলারে চিন।
আমি তো জীবনে শুনিও না লাইলা নাম, আরেকটু দেন না।
আরে বেটা, কথা শুন, যেটা তুলছিস সেটা বলি। তো কথার মাঝে তুই ডিস্টার্ব করলে আর বলার দরকার নেই।
আচ্ছা বলেন।
তো ওই লাইলা কিন্তু প্রচুর পরিমাণে ইউজ করছে। ইউজ করার পরেও এই যে লাস্ট মেস এসে ও একটা দোকান দিয়েছে সেলুন কিছুদিন আগে, মোটামুটি পোলাটা একটু সেটেল হয়েছে। স্বাভাবিক, আমি একটা বছর দোকানে যদি চাকরি করি, আমি কয় বছর চাকরি করবো? এটা দেখ হিসেবে লাইলার সাথে চাকরি করার কন্ডিশন এমনই ছিল, মানে আমরা তো মানুষ তো বুঝতেছে। তো ওই একটা মানুষ চাকরি করলে 10 বছর চাকরি করবে, তারপরে নিজের জীবনটা গোছানোর চেষ্টা করবে না। তো মামুন ফোলাটাও চাইছে জীবনটা গোছানোর জন্য, আজকে ফোলাটা ভরে দিয়েছে কোথায়? জেলে। তো মামুন বলে দিছে তো জেল কাটবে, মগর তুই বুড়ির সাথে আমি সংসার করবো না।
একটা বিষয় আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি, তাহলে বিষয়টা হচ্ছে যে ও অবুঝ ছেলে, না বুঝে করছে, ছোট বয়সে ও
এত অবস্থা মোটামুটি মোটামুটি বুঝছে
বুঝের মানুষ। ওই প্রথমে লাইলাই কাজ করলো, ওর সাথে থাকলো, এখন আবার ওর নামে ধর্ষণ মামলাও দিতেছে।
করলো।
তো এগুলা তো মানে সম্পূর্ণ একটা ফাও জিনিসপত্র, কাজকর্ম। বাংলাদেশের মধ্যে এরা একটা লাইলার মতো, এরা একটা মানে একটা সমাজের মধ্যে একটা ভুল জিনিস শিখাইতেছে মানুষদের।
এগুলা কি জিনিসগুলো আসলে আমাদের বাংলাদেশের মানুষকে বুঝে না যে এদের কারণে মানুষ নষ্ট হয়ে যাচ্ছে।
না ভাই, এমনি আপনি যদি মামুনের দোষ দেন, আমি আপনাকে বলবো দেখেন মামুনের জায়গায় থাকলে এরকম সুযোগ সুবিধা যদি আপনি পাইতেন, আপনি করতেন না?
অবভিয়াসলি করতাম,
আপনিও কিন্তু এগ্রি হইতেন।
দেখতাম
আমি হইলে আমিও সুযোগ পাইলে বাংলাদেশের সবাই মানে একটা গরিব বা একটা মিডল ক্লাস ফ্যামিলি এরকম সুযোগ পাইলে এমনি কিন্তু সবাই গালি দিতেছে, এ খারাপ, ও খারাপ, সে খারাপ, কিন্তু সুযোগটাও যদি পাইতো সবাই কিন্তু সদ্ব্যবহার করত।
ভাই সবাই চাই, সব আমি সবার কথা বলতেছি না, হ্যাঁ সবাই চাচ্ছে একটু কি, হ্যাঁ ওই জায়গায় যাবে করতো।
এখন সবাই মামুনরে খারাপ বলতেছে, মামুনরে গালি দিতেছে। আসলে আমার মনে হয় না ছেলেটা এতটা খারাপ। হ্যাঁ, অন্য 10 জন মানুষের মতোই সেও করছে। কিন্তু লাইলা যে কাজ করছে, ভালোবাসার মানুষ, ওরে যখন মামুনরে গ্রেফতার করে পুলিশ নিয়ে যাচ্ছে, ও তখন বলছিল একটা ইন্টারভিউতে যে ভালোবাসার এর তারা গাড়ি চালাইতেছে বলে। ও মামুন বলছিল যে ভালোবাসার প্রতিদান, এটা তো বাস্তব।
বাস্তব।
একটা মানুষকে যদি আমি ভালোই বাসি, সেই মানুষটাকে জেলে কিভাবে দিই, রিমান্ডে কিভাবে দিই, ধর্ষণ মামলা কিভাবে?
আমরা আগে মনে কর
আমরা আপনি প্রেম করছেন না, ভালো আপনিও বাসছেন, XYZ সবাই ভালোবাসে, সবাইকে ঠকায়, ধোকা দেয়।
বাসা অবশ্য বাসা
ভালোবাসার মানুষ যতই কষ্ট দেয়, কখনো ভালোবাসার মানুষকে মারতে পারবেন?
না না, এটা তো আঘাতের চেয়ে বড়
আঘাত করতে পারবেন? ভালোবাসার মানুষ আপনাকে হাজার ঠকাই, আর একটা ওই বুড়া বেড়া দেখে বিয়ে করলো টাকার লোভের কারণে, কিন্তু আপনি কি বলবেন?
লোকের কারণে।
মানুষটা ভালো থাকলে আমি ভালো থাকবো, আমি খুশি থাকবো।
ভালো থাক, আমি নিজে ভালো থাকি, হ্যাঁ ভালোবাসার জায়গাটা তেমন ভাই।
এটা হচ্ছে মেইন ভালোবাসা।
ওরা
এই লাইলার জিনিস এটা কি?
তো ভালোবাসে না, এটা
এই ও হচ্ছে মানে ভালোবাসলে বিবেকের কাছে প্রশ্ন, অন্য কিছু করতে পারতো, অন্য কিছু করতে পারতো, বা ওকে মারছে, মারার কারণে কেস দিতে পারতো, আগে দেয় নাই, এখন দিতে পারতো যে আমাকে মারধর করছে, এটা দিতে। কি ধর্ষণ মামলাটা ও কিভাবে ধর্ষণ মামলাটা একটা ভালোবাসার মানুষের নামে দিল, এই যে প্রশ্ন।
দর্শন মামলাটা কিভাবে এগ্রি করলা সেটা তো আমি বুঝতেছি না। ভাত খাওয়াই দিতেছে, ভাত খাওয়াইতেছে, হ্যাঁ
আসলে আমার মতে এই লাইলাই ভালো না, মামুন বহুত ঠিক আছে।
যাক আর কি বলবো, কিছু বলার নাই।
আমাদের সমাজটা ওদের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
ঠিক আছে, বিল দিয়ে দেন, এদের ব্যাপারে কথা বলে লাভ নেই। আগা সামনের দিকে বাড়ি আমরা।
ঠিক আছে তাহলে।
বিলটা দিয়ে ফেলেন।
বুঝি না, বিল আমি দিব মানে?
বড় ভাই মানুষ আপনি যদি আপনি তো আমার লাইলা, আপনি তো আমার লাইলা।
এ বড় ভাই বলে বলে, বড় ভাই বলে বলে, হ্যাঁ কি রে বেড়া,
বললাম না, সুযোগ পাইলে সবাই তো লাইলারে খুঁজতো।
তো আমি কি লাইলা?
এ এমনই বাঙালি, এমনই, যারে মারি ফোন মারি যে খাইতে পারে সেই বাংলাদেশ।
তুই আমারে ফোন মারতেছস?
না, আপনি তো ভালোবাসার মানুষ, বড় ভাই মানুষ, এক কাপ চা খাইলাম আবদার করে, ফোন মারার কি আছে? কিন্তু অ্যাকচুয়াল তো এটাই হইতেছে, এটাই তো হইতেছে, ফোন মারি খাইতে পারলে খুশি, কিন্তু দোষী এখন জেলে, এই আর কি।
এটাই হইতেছে, এটাই বুঝলে। ওই একটা কথা কয় না, হকল মাছে গু খাই, ফাঙ্গাস মাছের নাম গু কিন্তু সব মাছে খাই,
মামুন, হ্যাঁ এটাই নাম পরে বাংলাদেশের, বাংলাদেশের।
নাম পরে কার? ফাঙ্গাসের। তো আমরা পুরুষ মানুষ এমন।
ঠিক আছে, চলেন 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 উড়ি।
আসুন।
ওকে।